নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিন গোপনে সিঁদুরে মিশিয়ে দিন এই একটি জিনিস, দুর্ভাগ্য দারিদ্রতার রোগ একেবারেই দূর হবে। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন যদি সিঁদুরের কৌটোতে এই জিনিসটি মিশিয়ে দেওয়া যায় বা সিঁদুরে যদি এই জিনিসটি মিশিয়ে দেওয়া যায় একেবারে গোপনে, তাহলে কিন্তু আপনাদের অনেক উন্নতি হবে। তার সঙ্গে বন্ধুরা, আপনাদের বাড়ি থেকে দারিদ্রতা একেবারেই দূর হয়ে যাবে। এছাড়াও আপনাদের বাড়ির বাস্তু দোষও একেবারেই দূর হবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসটা কী এবং ঠিক কীভাবে গোপনে সিঁদুরে মেশাতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আর মাত্র কয়েকটা দিন পরেই অক্ষয় তৃতীয়া। বাঙালির সবচেয়ে বড় উৎসব বা সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন বন্ধুরা, বাড়িতে সোনা বা রূপো কেনা কিন্তু অত্যন্ত শুভ। মানে সোনার গহনা হোক বা রূপোর গহনা হোক, কেনা কিন্তু অত্যন্ত শুভ। এছাড়াও বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন কাউকে কিছু দান করা তাও অত্যন্ত শুভ। এবং বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের বাড়িঘরও একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। কারণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবী বিরাজমান থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই করে এই জিনিসটি কিনে নিয়ে আসতে পারেন। এই জিনিসটা হচ্ছে বন্ধুরা, একটি কুবের দেবের মূর্তি বা একটি কুবের দেবের ফটো কিন্তু অবশ্যই করে কিনে নিয়ে আসতে পারেন। কারণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কুবের দেবকে বাড়িতে নিয়ে আসলে কিন্তু আপনাদের বাড়ির সৌভাগ্য ফিরে আসবে। এছাড়াও আপনাদের বাড়িতে অনেক উন্নতি হবে এবং বন্ধুরা, আর্থিক সমস্যা কিন্তু একেবারেই দূর হয়ে যাবে। তো সেই জন্যে অবশ্যই করে কুবের দেবের বিগ্রহ বা আলেখ্য বা একটি পট অবশ্যই করে নিয়ে আসতে পারেন। এছাড়াও বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু কাউকে ধার বাকি একেবারেই দেবেন না। ধার বাকি দিলেই কিন্তু আপনাদের ঘরে থেকে মা লক্ষ্মী একেবারেই চলে যাবেন। কারণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কাউকে ধার বাকি দেওয়া যেমন বারণ, তেমনই কারোর কাছ থেকে ধার বাকি নেওয়াও বারণ। সেই জন্যে যদি কাউকে ধার বাকি দেওয়ার থাকে তাহলে অবশ্যই করে আগেই দিয়ে দেবেন, কিন্তু ভুল করেও অক্ষয় তৃতীয়ার দিন কাউকে একেবারেই ধার বাকি দেবেন না।
এবার বন্ধুরা আসি মূল পর্বে। এমন কী জিনিস যা গোপনে সিঁদুরে মিশিয়ে দিলে আপনাদের অনেক উন্নতি হবে। এই জিনিসটা কিন্তু অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিন মেশাতে হবে। বন্ধুরা, সিঁদুর হচ্ছে স্বামী স্ত্রীর প্রতীক। সিঁদুর পরা মানে স্বামীর সৌভাগ্য এবং স্বামীর দীর্ঘায়ু কামনা করা হয়। সিঁদুর পরলেই কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক একেবারে অনেক ভালো থাকে। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে সিঁদুরে যদি এই জিনিসটি মিশিয়ে দেন তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক ভালো থাকবে, এছাড়াও আপনাদের স্বামীদের অনেক উন্নতি ঘটবে। তো সেই জন্যে অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিন সবথেকে প্রথমে চেষ্টা করবেন অনেক সকালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়ার। ঘুম থেকে উঠে গিয়েই সবথেকে প্রথমেই কিন্তু বাড়ি ঘরে ভালো করে জলে ছিটা দেবেন বা জল ছিটিয়ে দেবেন। তারপরে ঘর বাড়ি মুছে পরিষ্কার করে নেবেন। এছাড়াও আপনাদের বাড়িতে থাকা বাসি কাজকর্ম অবশ্যই করে করে নেবেন। তারপরে কিন্তু আপনারা অবশ্যই করে চেষ্টা করবেন নদীতে স্নান করার বা গঙ্গার জলে স্নান করার। কারণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন নদীতে স্নান করা অত্যন্ত শুভ। এবার বলি বন্ধুরা, অনেকেই হয়তো নদীতে স্নান করতে পারবে না বা গঙ্গা আশেপাশে কোথাও নেই, সেক্ষেত্রে স্নান করতে পারবেন না। তাহলে অবশ্যই করে স্নান করা হয়ে গেলে আপনারা একটু গঙ্গার জল নিয়ে আপনাদের গায়ে এবং আপনাদের পোশাকের উপর ভালো করে ছিটিয়ে দেবেন। এর ফলে কিন্তু আপনারা শুদ্ধ হয়ে যাবে। এবং তার সাথে সাথে আপনারা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করবেন। হলুদ রঙের পোশাক পরে কিন্তু তারপরে আপনারা যাবেন ঠাকুর ঘরে। যদি হলুদ রঙের না থাকে তাহলে লাল রঙের অবশ্যই করে পরবেন। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নেবেন এবং আপনাদের বাড়ির যে স্থানে মা লক্ষ্মী বিরাজমান বা আপনাদের বাড়ি কুবেরদেব যে স্থানে বিরাজমান আছে সেইখানে চলে যাবেন। গিয়ে আপনারা সেই জায়গাতে ভালো করে আপনারা মুছে পরিষ্কার করে নেবেন এবং হলুদ রঙের ফুল নিয়ে আসবেন এবং সেই ফুলের মালা পরিয়ে দেবেন। এছাড়াও ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলবেন আপনাদের ঠাকুর ঘর। সমস্ত দেবদেবীকে ভালো করে কিন্তু আপনারা ভালো করে ফুল দিয়ে সাজিয়ে তুলবেন। তারপরেই বন্ধুরা যখনই সাজানো হয়ে যাবে আপনারা ভালো করে ভোগ নিবেদন করবেন। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন বিশেষ রকমের মিষ্টি, বিশেষ রকমের ফল সব কিছু দিয়ে ভালো করে নৈবেদ্য সাজিয়ে দেবেন। বন্ধুরা, এবার যে জিনিসটি লাগবে বন্ধুরা তা হচ্ছে আপনারা কিন্তু একটি নতুন আপনারা সিঁদুরের কৌটো নেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন। অবশ্যই করে কিন্তু নতুন একটি সিঁদুরের কৌটো নিয়ে আসতে পারেন বা আপনারা যে কোনো দশকর্মার দোকান থেকে অল্প পরিমাণ সিঁদুর পাওয়া যায়, সেই অল্প পরিমাণ সিঁদুর কিন্তু আপনারা কিনে নিয়ে আসতে পারেন এবং সেই সিঁদুরটা ভালো করে নিয়ে একটি পাত্রর উপর বসাবেন।
যদি আপনারা কোনো কৌটো নিয়ে আসেন তাও একটি পাত্রের উপর অবশ্যই করে বসাবেন। এবং বন্ধুরা, সেই সিঁদুরের মুখের কৌটোটা আপনারা খুলবেন, খুলে সেই সিঁদুরটা নিয়ে কিন্তু মা লক্ষ্মীর সামনে আপনারা অবশ্যই করে বসাবেন এবং সেই সিঁদুরের মধ্যে একটি 1 টাকার কয়েন আপনারা অবশ্যই করে দেবেন। সেই 1 টাকার কয়েনের উপরে পারলে একটু গোলা সিঁদুর নিয়ে একটি ফোঁটা দিয়ে দেবেন, দিয়ে সেই সিঁদুরটি মা লক্ষ্মীর সামনে অবশ্যই করে অর্পণ করবেন। তারপরে বন্ধুরা, আপনারা ধূপ বাতি সহ আপনারা ভালো করে কিন্তু পূজা সম্পূর্ণ করবেন। সম্পূর্ণ করা হয়ে গেলে কিছুক্ষণ বাইরে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ পরে আবার যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই আপনারা সেই সকল ভোগ নিবেদন করেছিলেন সব তুলে নেবেন এবং প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। ঠাকুর ঘর মুছে পরিষ্কার করা হয়ে গেলে আপনারা যে সিঁদুরটি মা লক্ষ্মীকে নিবেদন করেছিলেন বা মা লক্ষ্মীর কাছে অর্পণ করেছিলেন, সেই সিঁদুরের কৌটোর মধ্যে যে 1 টাকার কয়েন দিয়েছিলেন সেই 1 টাকার কয়েনটি আপনারা হাতে করে তুলবেন এবং সেই 1 টাকার কয়েনটি হাতে করে তুলে তার থেকে একটু সিঁদুর তুলবেন কয়েনে করে। সেই 1 টাকার কয়েনে করে একটু সিঁদুর তুলে সবথেকে প্রথমেই মা লক্ষ্মীকে পরাবেন এবং তারপরে সেই সিঁদুরটি নিয়ে আপনাদের কপালে একটু ছুঁয়ে নেবেন। এবং বন্ধুরা, সেই 1 টাকার কয়েনে করে আপনারা একটু সিঁদুর সেই কৌটো থেকে বেশি করে তুলে নেবেন। নিয়ে আপনারা যে সিঁদুর প্রত্যেক দিন পরেন, অর্থাৎ আপনাদের যে সিঁদুর প্রত্যেক দিন পরতে হয় সেই সিঁদুরের কৌটোতে সেই সিঁদুরটি ভালো করে মিশিয়ে দেবেন। মেশানো হয়ে গেলে আপনারা সেই 1 টাকার কয়েন নিয়ে পুনরায় সেই সিঁদুরের কৌটোয় দেবেন এবং মা লক্ষ্মীর সামনে সেই সিঁদুরটি সর্বদাই রেখে দেবেন। এছাড়াও সেই সিঁদুরটি আপনারা ঠাকুর ঘরে কোনো একটা ভালো জায়গায় রাখতে পারেন। এবং বন্ধুরা, তারপরে আপনারা চলে আসবেন। এসে তারপরে অবশ্যই করে সেই সিঁদুর থেকে আপনারা প্রত্যেক দিন কিন্তু সিঁদুর পরবেন। আপনাদের নিজস্ব যে সিঁদুরের কৌটোয় যে মায়ের আশীর্বাদ সিঁদুর মিশিয়েছিলেন সেই সিঁদুরটি কিন্তু প্রত্যেক দিন আপনারা পরবেন এবং প্রত্যেক দিন স্নান করা হয়ে গেলে পরবেন। সিঁদুর কিন্তু সর্বদাই শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরেই তারপরে ধারণ করতে হয়। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরেই তারপর কিন্তু অবশ্যই করে আপনারা সিঁদুর পরবেন। এবার বলি বন্ধুরা, সিঁদুর কিন্তু সর্বদাই নিজেদের স্বামীদের টাকায় কিনবেন, তাহলে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে, কোনো রকম বিচ্ছেদ হবে না, কোনো রকম ঝগড়াঝাটি অশান্তিও হবে না। এছাড়াও নিজের টাকা দিয়েও কিনতে পারেন, কিন্তু পরের দেওয়ার টাকায় কখনোই সিঁদুর কিনবেন না। এছাড়াও বন্ধুরা, যদি কোনোভাবেই কোনো কাজে সিঁদুর আপনারা পান তাহলে সেই সিঁদুরও কিন্তু একেবারেই পরবেন না। সর্বদাই নিজেদের স্বামীদের টাকায় সিঁদুর কিনে সেই সিঁদুর আপনারা পরবেন, দেখবেন আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক সর্বদাই ভালো থাকবে।
এছাড়াও বন্ধুরা, বাড়িতে অনেক উন্নতি হবে। বাড়ির মধ্যে যদি ঝগড়া, অশান্তি, কলহ না থাকে, সেই সকল বাড়ির কিন্তু সর্বদাই উন্নতি হয়। সেই জন্যে বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন এই কাজটি করবেন, আপনাদের বাড়ি থেকে দারিদ্রতা, দুঃখ, রোগ সব একেবারেই দূরে চলে যাবে মা লক্ষ্মীর আশীর্বাদে। এই কাজটি করার সময় অবশ্যই করে কিন্তু জয় মা লক্ষ্মী অবশ্যই করে বলবেন এবং ঠিক তারপরেই এই কাজটি করবেন। অক্ষয় তৃতীয়ার দিন এই সিঁদুর কিন্তু আপনারা পরবেন, তাহলে আপনাদের কিন্তু অবশ্যই করে অনেক ভালো হবে। এই কাজটি অনেক বিশ্বাস মনে মা লক্ষ্মীকে ভালোবেসে অক্ষয় তৃতীয়ার দিন করবেন। এছাড়াও বন্ধুরা, যদি সোনার গহনা বা রূপোর গহনা কিনে নিয়ে আসেন, সবথেকে প্রথমে কিন্তু সেই জিনিসটি কিনে নিয়ে এসে আপনারা পরবেন না। সেই জিনিসটি কিনে নিয়ে এসে সবথেকে প্রথমেই আপনাদের ঠাকুর ঘরে সমস্ত দেব দেবীর চরণে ভালো করে ছুঁয়ে নিয়ে তারপরে আপনারা পরবেন, এতে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।